নমস্কার, Songsarer Satkahon চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আজকে বানাবো আলুর দম। এই শীতের দিনে রাত্রিবেলায় গরম গরম রুটি বা পরোটার সাথে আলুর দম খেতে খুব ভালো লাগে। আপনাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখানে ছোটো ছোটো আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আমি দিয়ে দিলাম। একটু হলুদ আর দিয়ে দেবো একটুখানি নুন। এবার এই আলুগুলোকে একটু ভেজে নেব। একটুখানি ভাজা হয়ে গেলে এরপরে আমি আলুটাকে তুলে নিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। এইভাবে কষানো হয়ে যাওয়ার পরে এরপরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার জন্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, এসব মশলা দিয়ে আরও একটু কষিয়ে নেব। বেশ ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে তখন একটু জল দিয়ে আবার একটু কষাবো। ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে মটরশুঁটি, ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে নেবো। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে, আর একটুখানি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। ভালো করে এই মশলাটা কষানো হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দই দিয়ে দিচ্ছি।
দিয়ে দইটা দিয়ে আরও মিশিয়ে নেবো ভালো করে। আমার রান্নাঘরটা একটু অন্ধকার, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দইটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে বাটিতে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে জলটা মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। 10 মিনিট মতো ফুটানোর পর ঢাকাটা খুলে আর এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ব্যাস, রেডি আমাদের আলুর দম। এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।